দিল্লীর লালকেল্লার কাছে গাড়িতে বিস্ফোরণের ঘটনায় এখনো পর্যন্ত 13 জনের মৃত্যুর খবর মিলেছে, আহত বহু। ঘটনাস্থলে এনআইএ এবং এনএসজি তদন্তকারী দল। পুলিশ সূত্রে খবর, সোমবার সন্ধ্যায় দিল্লির ঐতিহ্যবাহী লাল কেল্লার কাছে একটি গাড়িতে পরপর ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ায়। ঘটনায় অন্তত 13 জনের মৃত্যু হয়েছে এবং বহু মানুষ আহত হয়েছেন। বিস্ফোরণের ফলে আশপাশের একাধিক গাড়িতে আগুন ধরে যায়। দিল্লি পুলিশ কমিশনার সতীশ গোলচা জানান, লালকেল্লার ট্রাফিক সিগন্যালের কাছে ধীর গতিতে চলা একটি গাড়িতে বিস্ফোরণের ঘটনা ঘটে। তিনি আরও বলেন, গাড়িটিতে কয়েকজন যাত্রী উপস্থিত ছিলেন। ঘটনাস্থল থেকে একটি তাজা গুলি উদ্ধার হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। বিস্ফোরণের কারণ অনুসন্ধানে জাতীয় তদন্ত সংস্থা এনআইএ এবং national security guard NSG এর তদন্তকারী দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। পুলিশ গোটা এলাকাটি ঘিরে রেখেছে এবং ফরেন্সিক বিশেষজ্ঞরা প্রমাণ সংগ্রহের কাজ করছেন। প্রাথমিকভাবে এটি একটি পরিকল্পিত নাশকতার ঘটনা হতে পারে বলে অনুমান করা হচ্ছে। এদিকে ঘটনাস্থলে গিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পরিস্থিতি খতিয়ে দেখতে লালকেল্লা মেট্রো স্টেশন চত্বরে রয়েছে মোদির ডেপুটি। গোটা দেশের সব বড় বড় শহরে জারি করা হয়েছে হাই অ্যালার্ট।